নমস্কার বন্ধুরা, আমি Tapas Malakar, আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্রীয় সরকারি চাকরির খবর নিয়ে চলে এসেছি। 224টি শূন্যপদে ভারতের মহাকাশ গবেষণা সংস্থাতে নিয়োগ হতে চলেছে। বিভিন্ন ধরনের group C, group B, group A পদে নিয়োগ হতে চলেছে। আসুন আমরা সম্পূর্ণ অফিসিয়াল বিজ্ঞপ্তিটি এখনই দেখে নিই। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান আকারে পৌঁছে যায়। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশান আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আসুন আপনাদেরকে সরাসরি অফিসিয়াল বিজ্ঞপ্তিতে নিয়ে যাই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সম্পূর্ণ official portal, Indian Space Research Organisation, Department of Space, Government of India. Bharat সরকারের এই মহাকাশ গবেষণা সংস্থাতেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই হচ্ছে বিজ্ঞপ্তি, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার URSC 012024, 2024 সালের এটি প্রথম বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তি অনুসারে প্রথমে বলা হয়েছিল 27শে জানুয়ারি থেকে সমস্ত ডিটেলস পাওয়া যাবে এবং অনলাইনে আবেদন শুরু হবে। তা পরিবর্তিত হয়ে 10ই ফেব্রুয়ারি থেকে এটা অ্যাভেলেবেল হবে, ডিটেলসে পাওয়া যাবে। এখন যে সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আসুন আমরা তা দেখে নিই। দেখুন বন্ধুরা, এ হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি। Government of India, Department of Space, Indian Space Research Organisation, ISRO, UR Rao Satellite Centre URSC and ISRO Telemetry Tracking and Command Network ISTRAC, Bengaluru থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখুন এবার বিস্তারিতভাবে। পদের নাম scientist engineer SC, post code 001 and 002, তিনটি শূন্য পদ। শিক্ষাগত যোগ্যতা ME, MTech, MSc engineering or equivalent in relevant disciplines with an aggregate minimum of 60% or CGPA CPI grading of 6.5 on a 10-point scale with pre-eligibility of BE BTech or equivalent qualification with an aggregate minimum of 65% average of all semesters or CGPA CPI grading of 6.84 on a 10-point scale. 18 থেকে 30 হচ্ছে বয়সসীমা। বয়স হিসেব করতে হবে 16ই ফেব্রুয়ারি 2024-এর হিসেবে। আর সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার এসসি, এক্ষেত্রেও দুটো শূন্যপদ, বয়স 18 থেকে 28-এর মধ্যে, শিক্ষাগত যোগ্যতা masters degree MSc, 65% marks থাকতে হবে। এই দুটো পদের জন্য স্যালারি স্কেল লেভেল 10।
এরপর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পোস্ট কোড 18, 19, 20, 21, 22, 55টি শূন্যপদ সর্বমোট। শিক্ষাগত যোগ্যতা first class diploma in engineering in the relevant disciplines from a recognized university institution. Level 7-এ salary দেওয়া হবে। আর সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, পোস্ট কোড 23, 24, 25, 26, 6টি শূন্যপদ, first class graduate in BSc in the relevant disciplines from a recognized university institution, 18 থেকে 35 বয়সসীমা আর স্যালারি স্কেল লেভেল 7। এরপর আসছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, পোস্ট কোড 27, একটি শূন্যপদ। শিক্ষাগত যোগ্যতা graduate plus first class masters degree in library science, library and information science or equivalent from recognized university institution, 18 থেকে 35 বয়সসীমা, লেভেল 7-এ স্যালারি দেওয়া হবে। টেকনিশিয়ান বি পদ, এখানে অনেকগুলো পোস্ট কোড রয়েছে, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, এতগুলো পোস্ট কোড, অর্থাৎ এগুলোর জন্য আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগবে। সব মিলিয়ে এখানে শূন্যপদ 142, সঙ্গে রয়েছে ড্রাফটসম্যান বি, এক্ষেত্রে আবার 16 এবং 17 হচ্ছে পোস্ট কোড। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, সঙ্গে ITI, NTC, NAC in relevant trade from NCVT, 18 থেকে 35 বয়সসীমা, লেভেল 3 হচ্ছে স্যালারি স্কেল। এরপর আছে ফায়ারম্যান এ, শূন্যপদ 3টি, 29 নম্বর হচ্ছে পোস্ট কোড। মাধ্যমিক পাশ করে থাকলেই আবেদন করতে পারবেন। 18 থেকে 25 বয়সসীমা, লেভেল 2-তে স্যালারি দেওয়া হবে। কুক এই পদের জন্য 4টি এখানে শূন্যপদ থাকছে, 28 হচ্ছে পোস্ট কোড। আর SSLC, SSC pass অর্থাৎ মাধ্যমিক, সঙ্গে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। লাইট ভেহিকেল ড্রাইভার এ 6টি শূন্যপদ, মাধ্যমিক, সেই সঙ্গে 3 বছরের experience as light vehicle driver. আর হেভি ভেহিকেল ড্রাইভার এ 2টি শূন্যপদ, এক্ষেত্রেও মাধ্যমিক পাশের পরে 5 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, যার মধ্যে আবার 3 বছরের হেভি ভেহিকেল ড্রাইভার এবং 2 বছর হচ্ছে balance period experience of light vehicle driver. 18 থেকে 35 বয়সসীমা, লেভেল 2 হচ্ছে স্যালারি স্কেল। এই সব মিলিয়ে 224টি শূন্য পদে নিয়োগ হতে চলেছে। আর এখানে বেশ কিছু নোট রয়েছে। Out of the total 157 vacancies of technician B, draftsman B, cook, fireman A, light vehicle driver A and heavy vehicle driver A, 24 vacancies are reserved for ex serviceman. Out of the total 219 vacancies, 219 vacancies of technical assistant, Scientific assistant, library assistant, technician B, draughtsman B, cook, fireman A, light vehicle driver, heavy vehicle driver. Vacancies are reserved for person with benchmark disabilities. এখানে কিন্তু সেটা উল্লেখ করা হয়েছে। বেঞ্চমার্ক ডিসেবিলিটির জন্য কিন্তু সংরক্ষণ থাকছে, 14 ভ্যাকান্সি হচ্ছে সংরক্ষণ থাকছে পিডাব্লিউবিডির জন্য। আর ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে আগামী 10ই ফেব্রুয়ারি থেকে। এখানে 27শে জানুয়ারির কথা বলা হয়েছে। আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিয়েছি যে ওয়েবসাইট আপডেট চলে এসছে, সেই অনুযায়ী কিন্তু ডিটেল বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এই ছিল গুরুত্বপূর্ণ চাকরির খবর। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন বা ইসরোতে এই বিভিন্ন ধরনের ক্যাটাগরির পদে নিয়োগ হতে চলেছে, যেখানে রয়েছে scientist engineer, technical assistant, scientific assistant, library assistant, technician B, draughtsman B, fireman A, cook, light vehicle driver A, heavy vehicle driver A. ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করে ছড়িয়ে দেবেন এই গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় সরকারি চাকরির খবরটি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশন আপনাদের জন্য সবসময় খোলা রয়েছে, সেখানে কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই লেটেস্ট তথ্য সমৃদ্ধ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেটগুলো সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যায়। নমস্কার, ধন্যবাদ।